হাজার টাকার ভিটামিন সি সিরাম ঘরে তৈরি করুন মাত্র 20 থেকে 25 টাকা খরচ করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ত্বকের যত্নে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি 1000 টাকার ভিটামিন সি সিরাম ঘরে সম্পূর্ণ তৈরি করে আপনাদেরকে দেখাবো। তার জন্য কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে হবে। এর জন্য আমি এখানে দুটো মালটা নিয়েছি, আর মালটা দিয়ে কিন্তু আজকে ভিটামিন সি সিরাম আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো প্রথমে জেনে নিন ভিটামিন সি সিরাম আমাদের ত্বকের জন্য কতটা উপকারী এবং কি কি কাজ করে। ত্বক সুস্থ এবং সতেজ রাখতে সাহায্য করে কোলাজেন, কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে কোলাজেনের উৎপাদন কমে যায়, তাই প্রয়োজন ভিটামিন সির। ত্বকের বলিরেখা কমানো, কালচে দাগছোপ হালকা করা, ত্বককে উজ্জ্বল করে তোলা, ত্বককে আর্দ্র রাখা ভিটামিন সির প্রচুর গুণাগুণ। কিন্তু ভালো মানের ভিটামিন সি সিরামের বাজারে দাম প্রচুর, অনেক মানুষের কাছে তা হাতের নাগালের বাইরেও। কিন্তু তাই বলে কি রূপ রুটিনে বাদ পড়বে এত গুরুত্বপূর্ণ উপাদান? কখনোই না। বাড়িতে একটু পরিশ্রম করলে বানাতে পারবেন এই ভিটামিন সি সিরাম। তবে কিভাবে আমি এই ভিটামিন সি সিরাম তৈরি করি দেখে নিন। তো এর জন্য আমি এখানে দুটি মালটা নিয়ে এখন যে কাজটি করব সেটি হচ্ছে গ্রেটারে একেবারে ভালো করে গ্রেট করে নিব। আপনারা চাইলে ছুরি দিয়েও এর উপরের যে খোসাটা আছে সেটি ছাড়িয়ে নিয়ে তারপরে ভিতরে যে সাদা অংশটুকু আছে সেটি ভালো করে একটি চামচের সাহায্যে আপনাকে ছাড়িয়ে নিতে হবে, যেন এখানে সাদা অংশটুকু একেবারে না থাকে। এর জন্য গ্রেটারে কাজটি করলে যে সুবিধা হবে, আপনাকে সাদা অংশটা ছাড়াতে হবে না। এখানে যে উপরে যে হালকা আবরণটা আছে সেটি শুধু গ্রেটারে উঠে আসবে, অরেঞ্জ কালারের যে আবরণটা আছে সেটি। তো আমার দেখুন এখানে একেবারে ভালো করে গ্রেট করা শেষ। এখন আমি যে কাজটি করব সেটি হচ্ছে এটি যে গ্রেটারে যে লেগে আছে সেটি আমি ভালো করে এখানে নিয়ে নিব। এরপর আমি এটি ব্লেন্ডার জারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। তো দেখুন এখানে আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে মিহি করে এটিকে ব্লেন্ডার করে নিতে হবে। তো আমার প্রায় এটি ব্লেন্ড করা শেষ। এখন আমি যে কাজটি করব, আমি এখানে একেবারে পরিষ্কার একটি বাটি নিয়ে তারপর একটি পরিষ্কার সুতির কাপড় নিয়েছি। এটি একেবারে পরিষ্কার করে তারপর আমি শুকিয়ে নিয়েছি। এখন আমি সুতির কাপড়ে প্রায় 2 চামচের মতো এই ব্লেন্ডার করা কমলার খোসাটি দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে প্রায় 2 থেকে 3 চামচের মতোই হবে, এর বেশি হবে না। এখানে আমি ভালো করে চেপে এর রসগুলো বের করে নিচ্ছি। আপনারা চাইলে ছাঁকুনি দিয়েও ছেঁকে নিতে পারেন, এখানে যেন এর যে আবরণটা আছে সেটি যেন না পড়ে, কারণ এটি দিয়ে আমরা সিরাম তৈরি করব। তো এখন আমি এখানে ভিটামিন ই অয়েল দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ভিটামিন ই ক্যাপসুল থাকে সেক্ষেত্রে আপনারা ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নেবেন। এখানে কিন্তু ভিটামিন ই ক্যাপসুলটা খুবই প্রয়োজনীয় একটি জিনিস, আর এটি কিন্তু এখানে ব্যবহার করতে হবে। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি Aloe vera gel. আপনাদের কাছে যদি ঘরে তৈরি অ্যালোভেরা জেল থাকে, সেক্ষেত্রে আপনারা ঘরোয়াভাবে তৈরি অ্যালোভেরা জেলও এখানে ব্যবহার করতে পারেন। তো অ্যালোভেরা জেল কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে ঘরোয়াভাবে পাতা থেকে অ্যালোভেরা জেল তৈরি করে সংরক্ষণ করতে হয় তা কিন্তু আমার চ্যানেলে আগে থেকে দেয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। তো তিনটি উপকরণ মিশিয়ে ভালো করে কিন্তু এখানে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মেশানোর পরে কিন্তু আমাদের সিরামটি তৈরি হয়ে যাবে। এভাবে পারফেক্টভাবে আপনি সিরাম তৈরি করে একেবারে সারা বছর কিন্তু ব্যবহার করতে পারেন। এভাবে আপনি এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ পর পর এভাবে এই সিরামটি আপনারা তৈরি করে নিতে পারেন এবং ত্বকের যত্নে কিন্তু খুবই প্রয়োজনীয় একটি জিনিস কিন্তু এই ভিটামিন সি সিরাম। আমি আগেই বলে দিয়েছি এটি দ্বারা আপনারা কী কী উপকারিতা পাবেন। তো এটি কিন্তু ত্বক ফর্সা করবে, স্কিনকে একেবারে সফট করবে, মসৃণ করবে, সেই সঙ্গে রোদে পোড়া দাগ দূর করবে, ব্রনের দাগ দূর করবে এবং যে কোনো মুখে যদি আপনার ওপেন পোর্সের সমস্যা থাকে সেটিও দূর করবে। তো এভাবে কিন্তু আপনারা যে কাজটি করতে হবে, এই সিরামটি রোজ রাতে একবার করে ব্যবহার করতে হবে। ভালো ফলাফলের জন্য কিন্তু রোজ এটি ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।